আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে মনটা পুরো ফ্রেশ ফ্রেশ ভালো লাগতাছে। আবহাওয়াটাও খুব সুন্দর। রাত এই মাগরিব কয়টা বাজে এখন? 7টা বাজে। ঠিক আছে, মনোরম পরিবেশ, বাট বাতাস আছে হালকা, খুবই ভালো লাগতাছে। আমাদের ক্যাম্প ক্যাম্প কি এটা সৌদির একটা বাড়ি। আমরা এটা কোম্পানি ভাড়া নিছে। আমাদের ক্যাম্প আছে মক্কার মধ্যে, ক্যাম্প আছে, বাট এটা যে ছোট একটা প্রজেক্ট পাইছে তার জন্য এই সৌদি বাসা ভাড়া নিছে। ওয়াইফাইয়ের কাজ, সেবাকা। এই যে পাকিস্তানি একজন, এই যে বাঙালি, টাঙ্গাইল বাড়ি। আসলে সবাই ডিউটিতে গেছে, পর্যন্ত ডিউটি থেকে আসে নাই। সকাল 7টায় গেছে, পর্যন্ত আসে নাই। আমার ডিউটি নাই আজকে। ওদের সবাই পারমিট আছে মক্কার ভিতরে ঢোকার জন্যে, মানে কাবা শরীফের সাথেই কাজটা চলতেছে। 6 নম্বর হাম্মামের পাশেই কাজ চলতেছে। হোটেলে হোটেলে লাইন দিতেছে ওয়াইফাই, তার জন্য আমার পারমিট হয় নাই বিধায় আমি যাই নাই। ইনশাল্লাহ আগামীকাল বৃহস্পতিবার, কালকে আমার ডিউটি আছে। একা একা বসে আছি, বাট ভালো লাগতেছে আর কি, ভীষণ ভালো লাগতেছে। হচ্ছে মক্কা, আমাদের যে এই ক্যাম্পটা মক্কা কাবা শরীফ থেকে 20 মিনিট লাগে আমাদের ক্যাম্পে আসতে। মোটামুটি ভালো জায়গায়, খারাপ না। এটা হলো আমার রুম, এটা ওইটা, এটাও বাঙালি রুম, পরেরটা পাকিস্তানি, তারপরেরটা বাঙালি, তার লাস্টেরটা আবার পাকিস্তানি। 2 রুম পাকিস্তানি, 3 রুম বাঙালি। ভালো লাগে একটা একা একা কিছু সময় নিলিবিলি মনোরম পরিবেশে আসলে খুবই ভালো লাগে। প্রবাসী যা প্রবাসী বিদেশ থাকে, যেমন যে কোনো বিশেষ সৌদি আরবের রুমগুলা, এই কোম্পানির রুমগুলো এরকম সেম হয়, এরকম এক রুমে 4 জন, 3 জন, 2 জন এরকম থাকে।
যেমন এই রুমে চারজন থাকে এই প্রথম রুমে, দ্বিতীয় রুমে থাকে তিনজন, তারপর রুমে থাকে তিনজন, মানে 1 2 3, 3 নাম্বার রুমে থাকে তিনজন, 4 নাম্বারে থাকে তিনজন। আর আমি এই রুমে, এটা এক্সট্রা, এই রুমে আমি একাই থাকি। ওই যে হলুদ হলুদ ওটা হলো সোস্তা। এই যে এসি পড়ে আছে, মানে এসি আর দরকার নাই, নষ্ট হইলে আবার এটা উড়ামু। এই যে এসি, প্রত্যেকটা রুমে এসি আছে, প্রত্যেকটা রুমে যে গরম। এখন তো বর্তমান শীতের মৌসুম চলতেছে, শীত শীত লাগে এই জায়গায়। আর আমাদের যে মূল ক্যাম্পটা আছে খামিস, ওই যে প্রচন্ড শীত, জ্যাকেট ছাড় শীতের কাপড় পরতে হবে, মাস্ট বি, শীতের কাপড় লাগবেই। এই যে কিরকম বাতাস আসছে, এই যে কাপড়, প্রচন্ড বাতাস। মক্কা মোটামুটি বাতাস ঠান্ডা, ইদানিং ঠান্ডা পড়তেছে অনেক অনেক ঠান্ডা। ওই যে পাকিস্তানি একটা আসছে নামাজ পড়ে, ওইটা ভালো, একটা ভালোই, খারাপ না। এই যে মসজিদ, ওই যে একটা মিনারের মতো লাগে, ওইটাই মসজিদ। ক্যাম্পের দিকে 2 মিনিট লাগে।